হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তো এখন বাজে প্রায় বারোটা। তো আজকের ভিডিওটা বারোটা থেকে শুরু করলাম। তো মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, একটাই তরকারি হচ্ছে, হলেই হয়ে যাবে। এই যে একটা তরকারি হচ্ছে, এটা পাঁচ মিশালি তরকারি, আর এখানে আজ কুকুরের জন্য আমাদের ভাত। তো বাদ বাকি রান্না হয়ে গেছে, আজ বেশি কিছু রান্নাও নেই। তো আজ মুগের ডাল আর পটল ভাজা আর পাঁচ মিশালি তরকারি এই করেছিলাম। তো বেশি রান্না করলাম না আজ, নিরামিষে। অন্যদিন পোস্ত করি, আজ আর ভালো লাগে না। রোজই তো পোস্ত মানে ছুরি এতে নিরামিষের দিনে হয়, তো আজকে বাদ দিলাম। দেখা যাক শনিবার করা যায় কিনা। তো যাই হোক, চলো এটা তরকারিটা বসিয়ে দিয়ে যাবো জামা কাপড় ধুতে, কিছু জামা কাপড় আছে ধুয়ে দেবো, তারপরে ততক্ষণে তরকারিটা হয়ে যাবে। তারপর এটা হয়ে গেলে গ্যাসের মধ্যে যাবো স্নান করতে, কারণ বৃহস্পতিবার একটু পুজো করতে সময় লাগে। ওখানেও সব ঠাকুরের বাসন টাসন মানে ধোয়ার থাকে, ঠাকুরটা ভালো করে পরিষ্কার করতে হয় ঠাকুরের আসনটা, ওই জন্য অনেকটা সময় লেগে যায়। তো চলো তোমরা সাথে থাকো, ততক্ষণ আমি সব কাজগুলো করে নেই, তারপরে পরে তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো ওইদিকে তো রান্না হচ্ছে, তোমাদের দেখালাম, আর এদিকে কিছু কাজ আছে, তো ততক্ষণ আমি সেই কাজগুলো করে নেই। তো দেখো এখানে কিছু ধোয়া বাসন ছিল, তো এগুলো সকালকার ধোয়া বাসন, তো সেইগুলো সব গুছিয়ে নিচ্ছি, মানে যেখানে বাসন থাকে সেই জায়গা মতো সব গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখো বাসনটা গুছিয়ে এখন ফ্রিজের ওপরে দেখো যেগুলো খায় মানে ড্রয়ারের ভেতর থেকে প্যাকেটগুলো বার করে নেয়, এই যে চকোস মানে এটা কি কর্নফ্লেক্সটা খেয়েছে, তো সেটাকেই দেখো ওখানে রেখে দিয়েছে, তো ওই প্যাকেটটা ওখানে রেখে দিয়েছে। তারপরে চানাচুর খায় যে প্যাকেটে থাকে সেটাকেও ওখানে রেখে দিয়েছে। তো সেই সব কাজগুলো এখন আমাকে গোছাতে হবে, মানে জায়গা মতো নিয়ে নেয়, তারপরে খেয়ে আর ঠিক জায়গা মতো রাখে না, সেখান থেকে নিয়ে আসে, তারপরে আর অন্য জায়গায় রেখে দেয়। তারপরে সেইগুলো দেখো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, মানে যে যেখানে থাকে জায়গায় সেই সব জায়গায় আমি রেখে দিলাম। তারপরে দেখো ফ্রিজের উপরটা পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে একদম এ করে দিলাম, মানে নিজেই আর কি করতে থাকি। আর দেখো ফ্রিজের ডান্ডির যে ইয়ে কভারটা আর কি থাকে হ্যান্ডেলে, তো সেটা ছিঁড়ে গেছে, তো সেটা এখন আমাকে লাগাতে হবে, মানে যেটা থাকে আর কি ওইটা খুলে গেছে। তো নিজে তো কোনোদিন বাড়িতে সেলাইও করি না, আর সেলাই করা হয় না, সুসুতেও মানে ঘরে নেই, আগে করতাম ছিল, এখন নেই, আর দেখতেও পাচ্ছি না আর কি। তো ওটাকে দেখি একটা সুচ নিয়ে এসে আমাকেই বসে বসে সেলাই করতে হবে আর কি, ওইটুকুনি জিনিস আর কি দোকানে নিয়ে যাব, তো সেটাও আমার হচ্ছে না। তারপর দেখো এদিকে চলে এসেছি, তো এখানে সবজির মানে আলু পেঁয়াজের ঝুড়িগুলো থাকে সেগুলো ঠিক করে রাখলাম। তারপর রেখে এখন বিছানাটা ঝাড়তে বললাম না, কোনো রকম সকালবেলায় বাসি বিছানাটা তুলে নেমে আসি, তারপরে ঝাড়াঝুড়ি হয় না, এগুলো পরে করি। ছোটো দিনের বেলা আর পাচ্ছি না দৌড়ে দৌড়ে কাজ করতে, আর এত দৌড়ে দৌড়ে কাজ করছি কী বলবো, জল খাওয়ারও একটু সময় নেই। তাও দেখো একটু জল খেয়ে নিলাম, কারণ জল তেষ্টাও পেয়ে গেছে, ছুটে ছুটে কাজ করতে হয় এই দোকানে যাওয়ার জন্যে। তারপর দেখো ওই দিকের কাজগুলো পুরো হয়ে গেছে। তারপর চলে এসেছি জামা কাপড় কাচতে। এখানে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সকালে, তো এখন কাচছি, এখন আর সকালে কাচি না। আগে না আটটার মধ্যে জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে যেত, এখন আর সেটাও আর হয় না। এখন রান্না বান্না বসিয়ে দিয়ে তারপরে আর কি কাচি। তারপর দেখো কিছু জামা কাপড় কেচে নিলাম আর কি।
কেচে এগুলো এখানে এই টুলটার মধ্যে জলটা ঝরাতে দেবো, তারপরে অন্য অন্য কাজ আছে সেগুলো করবো, তারপরে মেলবো, কারণ ততক্ষণে জলটা ঝরে যাবে। আর দেখো এই জামা কাপড় কাচতে গেছে আমার তরকারিটা হয়ে যাবে, তারপরে গ্যাসটা মুছে নেবো। তোমাদের সাথে আর সব কিছু আর শেয়ার করলাম না, যতটা পারলাম ততটাই করছি আর কি, একটু একটু করে, কারণ সব কিছু করা সম্ভব না, কারণ এত ছুটে ছুটে এখন আমাকে কাজ করতে হচ্ছে। যেহেতু আমারও একটু দোষ আছে, কারণ সকালবেলায় আমি উঠতে পারছি না, ওই জন্য আমার আর একটু লেট হয়ে যাচ্ছে। সব দিনই ভাবি যে আজকে সকালবেলায় উঠবো।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে পুরো রেডি, তো এখন যাবো পুজো দিতে। তো চলো আমি এখন পুজোটা দিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। কারণ পুজো দেওয়ার ওখানে আর কিছু তোমাদের মানে শেয়ার করতে পারবো না, কারণ এমনি আমার দেরি হয়ে যাচ্ছে আর পুজোর ওখানে অনেকটা সময় লাগবে। তো জন্য তাড়াতাড়ি করে ওখানে কাজগুলো করতে হবে, পুজোর ওখানে বাসন টাসন ধোয়া এইসব কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, কারণ তারপরে আবার বেরোতে হবে। মানে এরপর দেখা যাবে অনেকটাই লেট হয়ে যাচ্ছে আমার দোকানে যেতে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ততক্ষণে আমি পুজোটা সেরে আসি, তারপর তোমার সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। তো এই যে, তো এই ঘরে একটু লাইটটা কম, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো যেহেতু ঠাকুরের এখানে একটা লাইট আছে, ওই জন্য আর সেইভাবে আর লাইট লাগানো, লাইটটা আছে ওই সাইডে, মানে এদিকটা অতটা আলো আসে না। তো এই যে পুজো দিয়ে দিয়েছি। তো আমার জায়গাটা একদমই ছোট, তো ওই জন্য দুটো গ্লাস আছে আর একটা থালা, আর এই এরকমই করে দিলাম আর কি। তো জায়গা সেরকম নেই, ওই জন্যে তো বড় জায়গা হলে বেশ আরও ভালো করে দিতে পারতাম আর কি। তো দেখতে পেলে আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন যাবো ভাত খাবো, খেয়ে এখন বেরোবো দোকানে। তো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, তোমার সাথে দেখা হবে আবার সন্ধ্যের সময়। তো দোকান থেকে আসি, কারণ দোকানে গেলে বললাম না, দোকানে গেলে আর মোবাইলে হাত দেওয়ার মতো আমার মানে এ থাকে না। আর দোকানে কাজ করতে করতে মোবাইলে হাত দেওয়াটাও ঠিক না, কারণ কাস্টমার থাকে সবসময়, তো দোকানে সবসময় মোবাইল দেখলেও চলে না। তো যাই হোক, তো চলো, আর যে মোবাইল রেখে যে একটু ভিডিও করবো দোকানে, সেরকম রাখারও কোনো একটা জায়গা নেই। তো ওই জন্য আর সেইভাবে দোকানে আর ভিডিও করি না, যেদিন ইচ্ছা হয় এক একদিন তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো চলো এখন ভাত খেয়ে নেই, খেয়ে এখন বেরোই। তো বললাম না আবার দেখাবে সন্ধ্যের সময়, তো এখন সব সাথে থাকো।
তো বন্ধুরা দেখো দোকান থেকে বাড়ি চলে এসেছি। আসার পরে দেখো সন্ধ্যে টন্ধে জ্বাললাম, জ্বালার পরে এখন বসে গেছে এখানে একটু ময়দা নিয়ে, তো ময়দা মেখে নেবো। তো আজকে একটু পরোটা করব। তো রুটি তো খাওয়া হয়, তো পরোটাটা খাওয়া হয় না, পরোটা লুচি এগুলো আমরা খুব কমই খাই তেলের জিনিস, তো ওই জন্য আজকে ইচ্ছা হলো একটু পরোটা খাই। তারপর দেখো ময়দার সঙ্গে একটু আটাও নিয়ে নিলাম, তো আটা ময়দা মিশিয়ে করবো। আর ওখানে একটু প্যাকেটে তুলে রাখলাম ওটা বেলার জন্যে। তো ময়দাটা আমি মেখে নেবো, মেখে আজকে আর ঢেকে রাখার মতো সময় নেই, কারণ মেখে আমাকে মানে ভাজতে লাগতে হবে আর কি। তো হাতে সেরকম সময় নেই, প্রায় আটটা মতো বাজতে যাচ্ছে, তো নটার মধ্যে খেতে দিতে হবে, কারণ পরোটা করতে সময় লাগে ওই জন্যে। তো এখানে দেখো একটু তেলও দিয়ে দিলাম, তো তেলটা ভালো করে মানে ময়দার সাথে মিশিয়ে নেবো, তারপরে মেখে নেবো। তো এখানে একটু গরম জল করে নিয়েছি, তো গরম জল করে মাখলে নাকি খুব নরম হয় বলে, তো গরম জল করেই ময়দাটা মাখা হয়। তো আমি যখনই লুচি বা পরোটা করি গরম জল করেই মাখি। তারপর দেখো এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, তো লেচিগুলো করে নিচ্ছি, তো একটা একটা করে গোল গোল করে। তারপরে
এটা হয়ে গেলে তারপরে ভাজবো। তো আমি বললাম না এই সব কাজগুলো করতে অনেক সময় লাগে, ওই জন্যে আজকে আর মানে ঢেকে রাখার মতো আর সময় নেই। আর তরকারিটা তো করাই আছে, তো ভেজেই দিয়ে দেবো তাড়াতাড়ি করে, তখন গরম গরম সব খেয়ে নেবে। আর লুচি পরোটা বলো গরম গরম খেতেই ভালো লাগে। তো রুটি ঠান্ডা হয়ে গেলে অতটা কিছু মনে হয় না, কিন্তু লুচি পরোটা এগুলো একটু গরম গরম খেলে খুবই ভালো লাগে। তারপর দেখো চলে এসেছি এখানে ভাজার জন্যে। তো গ্যাসের এই জায়গাটা ভালো করে মুছে নিলাম টেবিলটাকে, তারপরে এখন এখানে বেলবো। তো এখানে একটু ময়দা রেখে দিয়েছি, তো ময়দা দিয়েই বেলবো, তেল দিয়ে আর বেলবো না, যেহেতু দেরি হয়ে যাচ্ছে আর অতটা সময় আর কি নেই। তেল দিয়ে বেললে একটু মানে এগুলো বড় হয় না, ছোটো ছোটো হয়। আর ময়দা দিয়ে বেললে মানে যেরকম রুটি করি সেরকম বেললে একটু বড় হয়। তারপরে দেখো চলে এসেছি, তবে সব একসাথে জোগাড় করে নিচ্ছি। তো তেলটাও ঢেলে নেবো। তো তারপরে ওই যে তেলটা বার করে নিলাম, তো একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটি আর চামচ, তো তার মধ্যে তেলটা ঢেলে নেবো, কারণ আর বাদ বাকি কাজ তো আর কিছুই নেই। তো এটাই করার মানে খাওয়ার আর জন্যে, খাবারটা করার জন্যে আর কি ইয়ে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ ডেকচিতে দুধ হচ্ছে, তো দুধটা গরম করতে দিয়েছি। আর এদিকে আমি পরোটাটা করে নেবো। পরোটা হয়ে গেলে আবার আমাদের মটর আলু এটা সিদ্ধ করতে দিতে হবে। আর যেহেতু চলে আসবে বলে আরও তাড়াতাড়ি করছি, কারণ ও এসে আর দাঁড়াবে না, কারণ এলেই স্নান টান করেই খেয়ে নেবে। সারাদিন দোকানে দাঁড়িয়ে থাকে তা ওকে আর ভালো লাগে না, ওই জন্য হয়ে গেলেই ওকে খেতে দিয়ে দিই যে তুমি খেয়ে শুয়ে পড়ো, তারপরে আমরা পরে খাচ্ছি। তারপর দেখো এখানে একটা বেলে দিয়ে দিলাম। তো যেহেতু এটা পরোটা করছি বলে মানে রুটি এর মতো রুটির মতো সব একসঙ্গে দিয়েই সেঁকে নেব, পরে তেল দিয়ে ভাজবো। কারণ ওই ওই আজকে একটু অন্যরকম করেই করছি, কারণ ওভাবেও করা যায় এভাবেও করা যায়, যেইভাবে করবে সেইভাবেই করা যাবে। মানে তেল দিয়ে ভাজলে পরোটা, আর এটা আটা দিয়ে বেলে যদি তেল না দিয়ে হয়ে গেল রুটি। তো যাই হোক, তো দেখো এইভাবেই সব মানে একটা একটা করে আমি একটা দুটো দুটো করেই দিচ্ছি। তো যেহেতু রুটি করছি না বলে একসাথে এরকম করে একটু সেঁকে রেখে দেবো হটপটের মধ্যে, তারপর পরে তেল দিয়ে ভাজবো। তেল দিয়ে ভাজতেই থাকবো আর ওদেরকে দিয়ে দেবো খেতে, কারণ পরোটাগুলো না বেশি ঠান্ডা হয়ে গেলে একটু মানে শক্ত টাইপের হয়ে যায়, ওই জন্যে গরম গরম খাও বেশ নরম থাকবে ওই জন্যে। তারপর দেখো দুটো হয়ে গেল, তারপরে আবারও বেলতে লেগেছি। তো দেখো এখানেই বেলছি, তো এখানে বেলতে কোনো অসুবিধা হয় না, ভালোই বেলা যায়, বেশ বড় একটা জায়গা ছড়ানো। তো আমাকে এই জায়গাটা বেলতে খুবই ভালো লাগে, রুটি বলো পরোটা বলো লুচি বলো সবই আমি এই জায়গাটাই বেলি বস দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি যেহেতু লুচি ভাজি যখন, তখন আমার বর থাকলে ও লুচিটা ভেজে দেয়, আমি বেলে বেলে দিয়ে দিই, তখন তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, তো চলো, তো তোমার সাথে কথা বলতে বলতে বেশ আমার অনেকগুলোই হয়ে গেল। তো আর কয়েকটা বাকি আছে, এগুলো করে নে, তারপরে তেল দিয়ে সেঁকবো, কারণ চলে এসেছে, স্নান করতে গেছে, স্নান করে এখন বসে পড়বে খাওয়ার জন্যে। তো ভাজতে থাকি, তারপরে একটু ইয়ে ময়দা মাখা রেখেও দিলাম, যদি দরকার পড়ে তো তখন পরে বেলে নেবো, পুরোটা আর করলাম না, ছটা মতো রেখে দিয়েছি। তারপর দেখো এই যে শুরু করে দিয়েছি এখন তেল দিয়ে ভাজতে। তো কয়েকটা ভেজে নেবো, তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো, কারণ মা আর ছেলেকে দিয়ে দেবো ওদের দুজনকে, তারপরে আমি আর আমার ছেলে পরে খাবো। যেহেতু আমার ছেলে না সবসময় ও আমার জন্যই বসে থাকে যে সবগুলো হবে, আমি যখন খেতে বসবো তখন খাবে, ও কোনো দিনও না আগে খাবে না। ওর বাবাকে আগে দিয়ে দিতে পারি, কিন্তু ওকে আগে দেওয়া যাবে না। এখন ভাত বলো লুচি বলো পরোটা বলো, ও সবসময় আমার জন্যই বসে থাকে।
তারপর দেখো তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দিচ্ছি না, অল্প অল্প তেল দিয়ে ভাজছি, কারণ বেশি তেল খাওয়া বারণ, যেহেতু সুগারের পেশেন্ট, মানে তেল ঝাল মশলা তো এমনিতেই খাওয়া বারণ। তারপর আমার শাশুড়ি মারও তেল মশলা খাওয়া বারণ, কারণ ওনার পেটে তো পাথর আছে, তো অপারেশনটা এখনও হয়নি, হবে, তো ওই জন্যেই। আর সবার পক্ষেই মানে তেল ঝাল মশলা খাওয়াটাই মানে খুবই কম করা উচিত আর কি। তা আমরাও কোনো কোনো সময় মাংস হলে হয়ে যায় বেশি বেশি, এমনি তরকারিতে তেল মশলা কমই খাওয়া হয়। তারপর দেখো হয়ে গেছে, তো ওদেরকে দিয়ে দিয়েছি, তার একটা করে দিয়ে দিলাম। তো গরম গরম ভাজছি, আর ওদেরকে বললাম না দিয়ে দিয়েছি, তো এখানে আর কয়েকটা বাকি আছে, আমার ভাজা হয়ে গেলে তখন আমি আর আমার ছেলে খাবো। তো যাই হোক, তো তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি। তো ওরা খা খাচ্ছিলো, তো আমাদেরও হয়ে গেল। তো আমার যখন হয়ে গেছে, তো ছেলে বললো আমাদেরকেও দিয়ে দাও, আমরা দুজনে খেয়ে নিই। তো এমনি শীতের দিন তাড়াতাড়ি খেয়ে নিলে কোনো অসুবিধা নেই, যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলো, আমারও হাতটা ফাঁকা, অনেক কাজ আছে এখনও করবো। তারপর দেখো এই জায়গাটা এখন পরিষ্কার করতে যাচ্ছে, খাওয়া দাওয়ার পর এখন এই জায়গাটা শুরু করেছি পরিষ্কার, মানে পুরো আটাতে ছড়াছড়ি চারিদিকে, তো গ্যাসের ওপরটাও পুরো ভর্তি হয়ে গেছে। তো এইগুলো গ্যাসটা এখন মুছে নিলাম ভালো করে। আর এইদিকে আমাদের মটরটাও সেদ্ধ হয়ে গেছে, প্রেসারের মধ্যে দেখতেই পাচ্ছ ওখানে আলু আর মটর সেদ্ধ করে রেখে দিলাম। এই প্রেসারটা যে এখন সেদ্ধ করলাম, কাল সকাল অবধি গরম থাকবে, কারণ যেহেতু একটু দেরি করে যদি বসায় না, এরকম সকাল অবধি গরম থাকে। যদি এগারোটা বারোটায় সেদ্ধ করা হয় তো সকালবেলা একদমই গরম থাকে, খুব তাড়াতাড়ি মানে ঠান্ডা হয় না, অনেকক্ষণ প্রেশারটা ধরে থাকে। তারপর দেখো এখানে মোছামুছি হয়ে গেল। তারপরে এখানে চলে এসেছি কিছু ছোলা আর বাদাম ভিজাতে দিতে, কারণ এটা সকালবেলায় লাগে, ছোলা আর বাদামটা সকালবেলায় খাই ভেজানো, ওই জন্য সেটাই ভিজাতে দিয়ে মানে দিয়ে দিলাম। ভুলে যাও ভুলেও গেছিলাম, তো হট করে কী যেন মনে পড়লো, তারপরে মনে পড়লো না ছোলাটা ভিজাতে দিই। তো যাই হোক, তো ভিডিওটা বেশ মোটামুটি বড়ই হয়ে গেছে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তারপর দেখো একটু ছোলা নিয়ে এসেছিলো, তো সেটা আমি এখন ঢেলে দিলাম, মানে ছোলা যেটা ছিল পুরো খাওয়া হয়ে গেল, আবারও একটা মানে ছোলা এলো, পাঁচশো ছোলা শেষ হয়ে গেল, আবারও পাঁচশো এসছে। তো যাই হোক, তো রোজ খাওয়া হয় তো ওই জন্য ছোলাটা লাগে, তিনজনেই খাই আমরা, তো ওই জন্য ছোলাটা ঢেলে এখানে দিয়ে দিলাম। আর এগুলো এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এখন মানে কাজ আছে, এখন যে শুতে যাবো সেটা না, এখন ভিডিও এডিটিংয়ের কাজ আছে, সেই সবগুলো করবো। সারাদিন দোকানে থাকার পরে না মানে সন্ধ্যের সময় এই খাওয়া দাওয়ার পর ঘুম চলে আসে, কিন্তু কষ্ট করে করতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি।